আজকে সকাল সকাল প্রচণ্ড রোদ উঠেছে, দেখো চারিদিকটা একদম রোদ্রে মানে কত সুন্দর লাগছে দেখতে, আর প্রচণ্ড গরমও দিয়েছে। তো দেখো আমাদের লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে, প্রচণ্ড ঝাল এগুলো লঙ্কার একদম খাওয়াই যায় না। তো সকালে উঠে সব কাজকর্ম শেষ করে তো দেখো বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। তো আজকে তো ছেলে ছেলেদের তো স্কুল নেই, তার জন্য একটু লেটে ঘুম থেকে উঠেছি। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে তো দুই ছেলেকে দুধ চা করে দিলাম, ওরা খেলো। খাওয়া দাওয়ার পর আমি স্নান করে নিলাম, স্নান করে এখন রান্না করব। তো আজকে কি রান্না করব? আজকে ভাবতেছি ছ্যাঁকা রান্না করব। তো দেখো আজকে আমি ছ্যাঁকা রান্না করতেছি, এই যে পাট শাক আর কাঁঠাল বিচি দিয়ে ছ্যাঁকা। কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এই পাট শাকের ছ্যাঁকা। আর এখানে করেছি চানার ডাল, আমার দুই ছেলের প্রিয় চানার ডাল। আর এখানে করেছি আলু পটল ভাজা। এই হলো।